হ্যালো, আমি ঢাকা হেড অফিস থেকে বলছি। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান?
হ্যাঁ চাই।
তাহলে আপনার ব্যক্তিগত নাম্বারটি দিন।
শূন্য এক সাত এক দুই পাঁচ শূন্য শূন্য ড্যাশ ড্যাশ ড্যাশ।
আপনার মোবাইলে একটি মেসেজ দিয়েছি, মেসেজটি অনুসরণ করুন।
করতেছি। জি, করা হয়েছে।
আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়েছে। এবার আপনার বিকাশ এজেন্ট মোবাইলটি হাতে নিন।
জি, নিলাম।
এখন যে কোনো অঙ্কের টাকা সেন্ড করুন।
জি, করেছি।
এখন আপনার ব্যক্তিগত মোবাইল থেকে ক্যাশ আউট করুন।
কিন্তু ক্যাশ তো আউট হচ্ছে না।
তাহলে আপনার বিকাশ এজেন্ট মোবাইলটি হাতে নিন।
জি, নিয়েছি।
বিকাশ মেনুতে যান এবং সেন্ড বাটনে যান।
জি।
শূন্য এক সাত এক দুই পাঁচ সাত শূন্য ড্যাশ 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 চাপুন এবং ওকে করুন।
জি।
এখন ছয় শূন্য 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 চাপুন।
জি।
এখন পিন নম্বরটি তুলুন
জি, তুলেছি।
এবং ওকে করুন।
জি।
তাহলে আর চিন্তা নেই, আপনার টাকা এখন আমার মোবাইলে।